ধরুন আপনি একটি মন্দিরে প্রবেশ করছেন, হঠাৎই লক্ষ্য করলেন আপনার পায়ের কাছে কেউ বসে দেওয়ালে মাথা ঠুকছে, তার চোখ লাল। আর একটু যেতেই আপনার চোখে পড়ল একজন মধ্যবয়স্ক মহিলা মন্দিরে থাম ধরে ঝুলছে ও গোঙাচ্ছে। এদের সবাইকে ভূতে পেয়েছে। যতই মন্দিরের ভেতরে যাচ্ছেন ততই দেখবেন এই মন্দিরের পরিবেশ ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতর হয়ে উঠছে। চারিদিকে শুধু ভূতে পাওয়া মানুষের চিৎকার ও কান্নার শব্দ। মধ্যপ্রদেশের গঙ্গাপুরের দাত্তাত্রেয়া মন্দিরের এই দৃশ্য রোজ দেখা যায় না। অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে ঠিক সকাল সাড়ে এগারোটায় মহামঙ্গল আরতি শুরু হলে মন্দিরের পরিবেশ ভয়ঙ্কর হয়ে যায়। এক্সারসিজম বা ভূতে পাওয়া মানুষেরা এই মন্দিরে এসে নাকি ভূত ছাড়ান। দাত্তাত্রেয়া মানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যেখানে একসাথে বাস করেন। সেই স্থানে এলে শরীর ও মনের ভিতরে থাকা শয়তান ও অশুভ শক্তি এইভাবেই বেরিয়ে যায়। ইঁদুরে খাওয়া খাবার আমরা বিষাক্ত বলে মনে করি, কিন্তু এমন এক মন্দির আছে যেখানে ইঁদুরের সাথে একই পাতে খাবার গ্রহণ করতে হয় এবং এই খাবারকেই প্রসাদ বলে গণ্য করা হয় এই মন্দিরে। রাজস্থানের দেশনোক গ্রামে কার্ণীমাতা মন্দিরে রয়েছে প্রায় পঁচিশ হাজার কালো ইঁদুর। এই মন্দিরের বিশেষত্ব হলো এই যে মন্দিরে পা তুলে হাঁটার অনুমতি নেই, কারণ পায়ের চাপে কোনো ইঁদুর ক্ষতিগ্রস্ত হওয়াকে এখানে অশুভ বলে মনে করা হয়। কিন্তু আপনার পায়ের ওপর দিয়ে যদি কোনো ইঁদুর চলে যায় তাহলে তাকে শুভ বলে মানা হয়। এই ইঁদুর কার্ণীমাতা মন্দিরে সর্বত্র দেখা যায়, এমনকি রান্নাঘরে ও ভোগ খাওয়ার স্থানে এদের রয়েছে অবাধ বিচরণ। রহস্যজনকভাবে একই পাতে ইঁদুরের সাথে খাবার গ্রহণ করে আজ পর্যন্ত কারো শরীর খারাপ হয়নি বলে জানা যায়। এত কালো ইঁদুরের মধ্যে যদি আপনার চোখ কোনো সাদা ইঁদুরের দিকে পড়ে তাহলে আপনার ভাগ্য সহায় হতে পারে। সাদা ইঁদুর নাকি কার্ণী মাতার সন্তান। আরও এক মন্দিরের কথা জানব, যেই মন্দিরে দেবীর এক বিশেষ তিথিতে মাসিক চক্র হয়। সেই সময় নানান অবিশ্বাস্য ঘটনা ঘটে এই মন্দির চত্বরে। আমরা কথা বলছি কামাখ্যা মন্দিরের। আসাম রাজ্যের গুয়াহাটি শহরের পশ্চিমাংশের নীলাচল পর্বতে এই মন্দির অবস্থিত। পাশ থেকে বয়ে চলেছে ব্রহ্মপুত্র নদী, যেই নদী নাকি দেবীর মাসিক চক্রের সময় লাল হয়ে যায়। অনেক মতবাদ এমন আছে যে মন্দিরের পুরোহিতগণ নাকি নদীতে সিঁদুর ঢেলে দেয়।
কিন্তু আপনি ভাবুন, একটি নদীকে লাল করতে কতটা সিঁদুর লাগে। আবার বিজ্ঞান বলছেন মাটিতে আয়রনের পরিমাণ বেশি থাকায় নদীর জল লাল হয়ে যায়। এখানেও একটি প্রশ্ন থেকে যায় যে মাসিক চক্রে তিন দিন কেন নদীর জল লাল হয়ে যায়? মাটির আয়রন শুধু ঋতুচক্রে তিন দিনই কেন দেখা যায়? এবার আসি পৌরাণিক তথ্যে, যেখানে বলা আছে যে সতীর একান্নটি দেহটুকরো একান্নটি স্থানে পড়ে, আর সেই সব জায়গায় তৈরি হয় একান্নটি সতীপীঠ। এই নীলাচল পর্বতে সতীর যোনি পড়ে বলে মনে করা হয় এবং গড়ে ওঠে কামাখ্যা মন্দির। তাই বছরের আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে দেবী ঋতুমতী হন, তখনই এই মন্দির চত্বরে নানান আভাস পাওয়া যায়। এই সময় অম্বুবাচী অনুষ্ঠান পালিত হয় উৎসবের সাথে ও মেলা বসে মন্দির চত্বরে। তন্ত্রবিদ্যার মন্দির বলা হয় কামাখ্যাকে, কারণ এই মন্দিরের পাথর তন্ত্রবিদ্যার নানান কাজে লাগে। পাথরগুলি দেখতে অদ্ভুতভাবে লাল রঙের, কামিয়া সিঁদুর বলা হয় এই পাথরগুলিকে। ভারতবর্ষে আরও একটি মন্দির আছে যেই মন্দিরে কোনো পাখি বসে না। ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের সামান্য পরিবর্তন লক্ষ্য করা যায় মন্দিরের আশেপাশে। এই মন্দিরের অদ্ভুত তথ্য নিয়ে আসছি পার্ট টু ভিডিওতে। ভারতবর্ষের বহু মন্দির রয়েছে যা সাধারণ নয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।
তাই বছরের আষাঢ় মাসে মৃগশিখা নক্ষত্রের চতুর্থ পদে। তাই বছর, হ্যাঁ আমি কি করবো আমি জানি।
তান্ত্রিক মানুষ, তান্ত্রিক মানুষ।
তাই।